আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের নতুন ভিডিওতে। এখানে আমরা একটা জমি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে 80 হাত উপরে, মানে দৈর্ঘ্যতে 80 হাত, আবার নিচে দৈর্ঘ্যতে 80 হাত, এখানে 72 হাত, এখানে 72 হাত। আমরা এখানে আয়তকার একটা ভূমি দেখতে পাচ্ছি। এই ভূমিতে আমরা দেখতে পাচ্ছি যে হাতে হিসাব করা। আমরা এতদিন দেখেছি ফুটে হিসাব করা, মানে এটা হচ্ছে এত ফিট বা এত ফিট থাকে। এখন আজকে দেখতেছি আমরা হাতে হিসাব করা। সো আমরা এই হাত থেকে হচ্ছে আমরা বের করবো হচ্ছে এখানে কত শতাংশ, কত শতাংশ জমি রয়েছে এখানে, আমরা এটা দিয়ে আজকে বের করব। তাহলে 72 হাত, 72 হাত, 80 হাত, 80 হাত। আমরা যেটা জানি সেটা হচ্ছে গড় দৈর্ঘ্য গুণ গড় প্রস্থ। তাহলে আমরা গড় কিভাবে বের করি আমরা আগেও জানি, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা আমাকে এই বিষয়গুলো আসলে প্রশ্ন করবেন না, তারপর আমি নতুনদের জন্য বারবার এই বিষয়গুলো রিপিট করি। তাহলে আমরা যদি এখানে গড় দৈর্ঘ্য বের করতে চাই, তাহলে এখানে একটা দৈর্ঘ্য, এটা একটা দৈর্ঘ্য, দুইটা দৈর্ঘ্য। তাহলে এই দৈর্ঘ্য এই দৈর্ঘ্য যোগ করে দুই দিয়ে ভাগ করলে সেটা হচ্ছে গড় দৈর্ঘ্য। এখন আমাদের যেহেতু দৈর্ঘ্য সমান, তাহলে আমরা যোগ করে গড় করতে হবে না। এখানে এইটা এই প্রস্থ আর এই প্রস্থ যোগ করে দুই দিয়ে ভাগ করলে সেটা হচ্ছে গড় প্রস্থ। যেহেতু আমাদের গড় প্রস্থ সমান, তাহলে আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে না। যদি এমনটা হইতো এখানে 72 ফিট, এখানে 90 ফিট, এখানে 72 হাত, এখানে 90 হাত, তাহলে দুটোটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা হইতো সেটা হচ্ছে গড় প্রস্থ। ওকে, আমরা এখন যেটা পাইছি 80 হাত ইন্টু 72 হাত। এখন আমরা যদি 80 হাত আর 72 হাত দিয়ে যদি গুণ করি, এখানে গুণ করলে হচ্ছে 5760। খেয়াল করেন আমরা এখানে 5760 বর্গ হাত পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে আমার এখানে 5760 বর্গ হাত এখানে আছে, কিন্তু কত শতাংশ জমি সেটা কিন্তু আমরা জানি না। এটা বের করার জন্য আমাদেরকে জানতে হবে যে 1 শতাংশ সমান সমান কত বর্গ হাত। সো আমরা জানি 193.60 সমান সমান হচ্ছে 1 শতাংশ। ওকে, তাহলে 193.60 সমান সমান হচ্ছে 1 শতাংশ। তাহলে আমরা যদি এখানে 193.60 দ্বারা ভাগ করি 29.752 শতাংশ। ওকে, তাহলে আমরা এখানে টোটাল জায়গা পাচ্ছি 29.752 শতাংশ। তার মানে আমরা যখন এই জমিটা থেকে আমরা হাতে বের করলে বর্গ হাত বের হয়, এটা দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে বর্গ হাত হয়। এটাকে আমরা যখন 193.60 দ্বারা ভাগ করব তখন আমরা পাবো 29.752 শতাংশ, মানে 29 শতাংশ থেকে একটু বেশি, 30 শতাংশ। ওকে, সো এখন প্রশ্ন করতে পারেন 193.60 কেন, এটা দিয়ে কেন ভাগ করেছি? কারণ আমরা জানি 1 শতাংশ সমান সমান হচ্ছে যাই 193.60 বর্গ হাত। যেহেতু আমরা এদের এখানে বর্গ হাতে বের করা ক্ষেত্রফলটা, সো আমরা 193.60 কে দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে আমরা এটা পাই। সো এই ছিল আজকের ভিডিও। আমি প্রফেশনাল একজন সার্ভেয়ার, জায়গা জমি পরিমাপ করে থাকি। যদি আপনাদের ল্যান্ড ল সম্পর্কে কোনো জিনিস জানার প্রয়োজন থাকে অথবা আমাকে হায়ার করার প্রয়োজন মনে করে থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করবো। সো আসসালামু আলাইকুম।